আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামীলীগকে ভাঙনের জন্য ষড়যন্ত্র চলছে দেশি এবং বিদেশে। আল জাজিরার সংবাদ মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পিছে কোন কোন নেতা দায়ী এসব নিয়ে বিভিন্ন নিউজ করা হচ্ছে এবং বাংলাদেশের মধ্যে বিভিন্ন পেজে এবং বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পিছনে জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, আনিসুল হক তারা দায়ী। এগুলা আপনার নিউজ করে এবং বিভিন্ন ডায়াগ্রাম আকারে বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে, জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে যাতে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে কোন্দল সৃষ্টি হয়ে যায় এবং সাধারণ যারা তৃণমূল কর্মী আছে তারা বিভ্রান্ত হতে পারে, তাদের মধ্যে কোন্দল সৃষ্টি হয়ে যায়। আপনারা অতি উৎসাহী হয়ে ওইসব জায়গায় লাইক, শেয়ার এবং অতিরঞ্জিত কোনো কমেন্ট করার প্রয়োজন নেই, কারণ এর ফলে আমাদের দলের ক্ষতি হবে, তৃণমূলের ক্ষতি হবে এবং দল যে এখন যে সুগঠিত হচ্ছে সেটা ব্যাহত হবে। যারা এগুলো করতেছে তারা সে প্ল্যান করে আগাচ্ছে। তারা দেখতে পাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল এখন অনেক সুগঠিত হচ্ছে, এখন আবার রাজপথে নামার জন্য সে তারা শক্তি সঞ্চয় করছে। এটা যাতে ব্যাহত হয় সে কারণে তারা বিভিন্ন ধরনের গুজব এবং ফেক নিউজ নিউজ আকারে ছড়িয়ে দিচ্ছে সকল জায়গায়। আর আল জাজিরা মিডিয়া কোন পন্থী সেটা আপনারা ভালো করেই জানেন, তারা যে জামাতপন্থী। তো তারা বিভিন্ন ধরনের নিউজ এগুলো ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করতে পারলে আওয়ামী লীগের মধ্যে ভাঙন ঘটানো খুবই সহজ হবে। এখন মেইন টার্গেট হচ্ছে আওয়ামী লীগের ভাঙন ঘটানো। আওয়ামী লীগের যদি ভাঙন ঘটে যায় এখন, কারণ বাংলাদেশের মধ্যে শীর্ষস্থানীয় কোনো নেতা নাই, তাদের ভাঙন ঘটে গেলে আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য হয়ে যাবে। শেখ হাসিনা এখন দেশের বাইরে, আওয়ামী লীগের নেতৃত্ব দিবে কে? আওয়ামী লীগ এখন তো কোণঠাসা আছে, পরে তো আরও বেশি কোণঠাসা হয়ে যাবে এবং নেতৃত্ব শূন্য হওয়ার পরে ফলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না আরও অনেক বছর। সেটাই এখন পরিকল্পনা চলতেছে তাদের প্ল্যান বি অনুযায়ী। প্ল্যান বি যদি কাজ না হয় তখন সি ইউজ করবে। কারণ তাদের পরিকল্পনা ব্যাহত করতে হলে সকলকে সচেতন থাকতে হবে, সকলকে বিভিন্ন যেসব নিউজ হয় সেসবগুলো কেয়ারফুলি বিবেচনা করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর অনেক তৃণমূল কর্মী আছে, গ্রামের সাধারণ কর্মী, তারা কিন্তু অনেক কিছু যাচাই বাছাই করেন, অনেক কিছু বুঝে না। তারা যেটাই দেখে সেটাই সত্য মনে করে, কারণ তারা শুধু ফেসবুক ইউজ করে আর ইউটিউবটা দেখে। তাদের এত এত জ্ঞান নেই যে এগুলো যাচাই বাছাই করার বা বোঝার। তাদেরকে ব্রেন ওয়াশ করা হতে পারে। আর তারাই হচ্ছে আওয়ামী লীগের ডাইহার্ট ফ্যান এবং আওয়ামী লীগকে অনেক ভালোবাসে। তাদেরকে ব্রেন ওয়াশ করতে পারলে সেসব ভোটগুলা স্টপ হয়ে যাবে এবং আওয়ামী লীগের বিপক্ষে চলে যেতে পারে, কারণ তারা দোদুল্যমান ভোটার, তারা সমর্থক। সেই কারণে ওইসব কাজগুলোতে তারা হাত দিয়েছে এবং তারা এটা সাকসেস হতে চাচ্ছে। আওয়ামী লীগকে যদি এভাবে গ্রুপিংয়ের মাধ্যমে কোণঠাসা করে রেখে ভাঙন ঘটাতে পারে, এরপরে তারা প্ল্যান সি অনুযায়ী হাত দিবে বিএনপির উপর। কারণ বিএনপির এখন শীর্ষস্থানীয় কোনো নেতা বাংলাদেশে নেই, দুই নেতা তো না থাকার ফলে তাদের মধ্যে এখন কোন্দল সৃষ্টি হয়ে যেতে পারে। কারণ কেউ তারেকপন্থী, কেউ এখন মির্জা ফখরুলপন্থী, আবার কেউ খালেদা জিয়াপন্থী, তো ওদের পন্থীরও অভাব নাই। সে কারণে আওয়ামী লীগেরটা সাকসেস হলে তারা আবার প্ল্যান সি অনুযায়ী বিএনপিরটা ঘটাতে চেষ্টা করবে। তাই সকলকে সজাগ থাকতে হবে, শুধু আওয়ামী লীগ না, বিএনপিকেও এখন সজাগ থাকতে হবে। কারণ তারা আওয়ামী লীগ এবং বিএনপিকে কোণঠাসার প্ল্যানে নেমেছে। প্রথম আওয়ামী লীগকে করবে, এরপরে বিএনপি। তাই বিএনপিরা এখন আওয়ামী লীগকে শত্রু ভাববেন না, যা হওয়ার হয়ে গিয়েছে, বন্ধু হিসাবেই নিজেরা এগিয়ে যান। কারণ দেশকে আবার এই দুই দলই নতুন করে স্বাধীন করতে হবে। কারণ এই দেশ এখন কাদের হাতে ভালো করে আপনারা জানেন। আপনাদের সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্যের মাধ্যমে এগুলা মাঝে মধ্যে প্রকাশ করে। কারণ দেশের বাস্তবতা বোঝার ট্রাই করুন। আমরা আবার দেশ ঠিক হলে রাজনীতি করার জন্য অনেক সময় পাবো, বিএনপি আওয়ামী লীগ গ্রুপিং করার অনেক সময় পাবো। কিন্তু এখন মেন জিনিসে আমাদের দোনো দলকে ফোকাস দিতে হবে, দেশে কি হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতির সামনে কি হবে, আওয়ামী লীগ এবং বিএনপির সামনে ভবিষ্যৎ কি। সেজন্য আমাদের দুই দলকে এখন এসব বিষয়ে খুব গুরুত্বভাবে ফোকাস দেওয়া প্রয়োজন। ধন্যবাদ সকলকে।